এদেশে পুষ্টি ভাতা আছে, এদেশে গর্ভকালীন ভাতা আছে। তবে আমরা কি দোষ করেছি? আমাদের কেন সরকার ভাতা দেয় না?
এ ভাই পুলিশ আইতাছে।
কেরা? পুলিশ।
আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশের অহংকার, বাংলাদেশ চোর সমিতির সভাপতি, চুরকুল শিরোমণি, চোর সম্রাট, দেড়শো বার হাজত করা সম্পন্ন নেতা মুরাদ সিদ্দিকী সাহেব আমাদের মঞ্চে উপস্থিত আছেন। আরো এখানে উপস্থিত আছেন মোটর সাইকেল চোর সমিতির সভাপতি শামীম সাহেব। আমাদের সামনে আরো উপস্থিত আছেন বাংলাদেশ শেষরা চুন্নি সমিতির সভাপতি ভানুমতি বেগম। আর উপস্থিত আছেন গরুচোর সমিতির সভাপতি আমি নিজে মতিন সাহেব। আমার ডানে বামে সামনে পিছনে উপস্থিত আছেন সকল চোর ভাইরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই বলতে চাই, বাংলাদেশে যেমন নাগরিকদের খাদ্য, বস্ত্র, পোশাক, চিকিৎসা একটি মৌলিক অধিকার, ঠিক তেমনি চুরি করাও আমাদের মৌলিক অধিকার। সাধারণ আমজনতা চাইলেও আমাদের এই মৌলিক অধিকারকে দমিয়ে রাখতে পারবে না, পারবে না, পারবে না। এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত পর্যায়ে বক্তব্য রাখবেন মোটর সাইকেল চোর সমিতির সভাপতি শামীম সাহেব। শামীম সাহেবকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
দিলেন তো মেমন্ডার ব্যাংকে। বক্তব্য শুরুর আগে সংক্ষিপ্ত করতে হইব, কইছেন যেহেতু দুই সাইডে কয়ে শেষ করে দিব। ভাই সব আমি জানি আপনারা সবাই আমার চিনুন। আমি শুধু একটি কথাই বলতে চাই, আগে যেমন মোটর সাইকেল চুরি করে শান্তি পাইতাম, এখন তেমন শান্তি পাই না। আমি বুঝতাছি মানুষ এখন চালাক হয়ে গেছে, গাড়ির ভিতরে জিপিএস ট্র্যাকার লাগা রাখে, লোকেশন লাগা রাখে, যত কিছু করেন না কেন আমাদের এই মোটরসাইকেল চুরি দামাই রাখতে পারবেন না, পারবেন না, পারবেন না। চুরি আমাদের ঐতিহ্য, চুরি আমাদের অহংকার, চুর সমাজের জয় হোক।
ধন্যবাদ মোটর সাইকেল চোর সমিতির সভাপতি শামীম সাহেবকে। চোর সমাজ সোচ্চার হন, নিজের বংশ রক্ষায় বেশি বেশি চুরি করুন। এইবার আমাদের সামনে বক্তব্য রাখবেন মুরাদ সিদ্দিকী সাহেব।
সকল চোর সমাজের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সকলে আমার ডাকে আজকে এখানে উপস্থিত হয়েছেন, এতে আমি খুব আনন্দিত। শুধু আমাদের শেরপুর না, সারা বাংলাদেশের চোরদের ঐক্যের ডাকে একত্রিত হয়ে এগিয়ে আসতে হবে। ঠিক না? আমরা চুরি করি, কিন্তু আমাদের সমাজে একটা স্ট্যাটাস আছে, আমাদের একটা নাম ডাক আছে। এদেশে বয়স্ক ভাতা আছে, এদেশে বিধবা ভাতা আছে, এদেশে শিশু ভাতা আছে, এদেশে পুষ্টি ভাতা আছে, এদেশে গর্ভকালীন ভাতা আছে। তবে আমরা কি দোষ করেছি? আমাদের কেন সরকার ভাতা দেয় না? পরিষ্কার কথা, আমাদেরও চোরের ভাতা করতে হবে। তা না হলে শেরপুর থেকে আন্দোলন শুরু, তারপর উপজেলা, তারপর জেলা, তারপর বিভাগীয় আন্দোলনে পরিণত হবে।
পরিশেষে একটি কথাই বলতে চাই, সারা বাংলাদেশের চোরেরা তৈরি থেকো, যে কোনো সময় আন্দোলনের ডাক আসবে ইনশাল্লাহ। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি বাংলার প্রত্যেক ঘরে ঘরে চোর জন্ম নেই।
এ ভাই পুলিশ আইতাছে।
কেরা? পুলিশ?